পুকুরে স্নান করতে গিয়ে ডুবে মৃত্যু হল কিশোরীর। শিউলি এলাকার ঘটনা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
School ছুটি থাকায় সহপাঠীদের সাথে শিউলিতে পুকুরে স্নান করতে গিয়ে জলে ডুবে মৃত্যু হল বারো বছর বয়সী সুমি খাতুনের। চলতি বছর জানুয়ারি মাসে সুমি খাতুনের মায়ের মৃত্যু হয়। তারপর থেকে পিসির বাড়িতে থাকত সুমি। সেখান থেকে স্থানীয় পুকুরে গিয়ে জলে তলিয়ে যায় সে। ঘটনার খবর পেয়ে স্থানীয় বাসিন্দারা পুকুরে খোঁজ শুরু করলে সুমিকে উদ্ধার করে ব্যারাকপুর ডাক্তার বিএন বসু মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে সেখানে সুমি খাতুনকে মৃত বলে ঘোষণা করেন চিকিৎসকেরা। ঘটনার তদন্ত শুরু করেছে মোহনপুর থানার police.
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.